আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার সঙ্গে সঙ্গে যারা এই 30টা রোজা রেখেছেন, তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকবার আমরা সবাই মিলে বাড়িতে Eid করি মা বাবার সঙ্গে, কিন্তু আজকে আল্লাহর রাস্তায় Eid করতে হইতেছে। আজকে সবাই আমরা আল্লাহর রাস্তায় Eid করতেছি, নামাজ পড়বো একসঙ্গে। আজকে ঈদের দিন, বহুতের মন কিছু খারাপ হয়ে আছে, কারণ তারা মা বাবার সঙ্গে Eid করতে পারে নাই। কিন্তু এটাও তো সৌভাগ্য যে আল্লাহ আমাদেরকে আল্লাহর রাস্তায় Eid করাচ্ছেন। আমি তাদেরকে জিজ্ঞাসা করব তাদের মন কীরকম আছে যে তারা আল্লাহর রাস্তায় Eid করতেছে, তাদেরকে জিজ্ঞাসা করব। দেখেন, ছোট বাচ্চা, আজকে বাড়ির কথা মনে পড়েছে। প্রত্যেক বছর মা বাবার সঙ্গে Eid করে, কিন্তু আজকে সেই ভাগ্যটা নেই, আল্লাহর রাস্তাতে Eid করতেছে। কাঁদতে হবে না, আমরা তো সবাই, সবাই তো আমরা আল্লাহর রাস্তায় আছি, 15 জন, কাঁদতে হবে না। যে প্রত্যেকবার আমরা বাড়িতে মা বাবার সঙ্গে Eid করি, এই বছর যেহেতু আল্লাহর রাস্তায় Eid করতে হইতেছে, মানে মা বাবাকে ছেড়ে আল্লাহর রাস্তায় Eid করতে কিরকম লাগতেছে?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনাকেও আমি ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেছি। তো আপনি যেটা কোশ্চেন করেছেন সেটা বহুত মানে অ্যাকচুয়ালি এই কোশ্চেনটা বহুত মানে অড লাগছে। তো আমরা এবার মানে আল্লাহর রাস্তায় Eid করতেছি, সবসময় বাড়িতে Eid করি, এবার কিন্তু প্রচুর মানে মনে আনন্দও আছে, কিন্তু ব্যথাও আছে, কারণ মা বাবাকে ছেড়ে Eid করছি। তো সেই জন্য এই ফিলিংসটা সবাই নিতে হলে নিশ্চয়ই রমজান মাসে আল্লাহর রাস্তায় বাইর হতে হবে। আর তো আল্লাহর রাস্তায় Eid করলে বহুত মানে ভালো লাগে। আমাদের কিছু লোক আছে, সাথী আছে, কিছু মানে ব্যথা ফিল করছে, কিন্তু আরো আনন্দও পাচ্ছে, কারণ আল্লাহর রাস্তায় Eid করাটা একদম সৌভাগ্যর একটা কাজ হতে পারে। তো
এটা তো মানে যে আল্লাহ যাকে পছন্দ করে তাকে আল্লাহর রাস্তায় Eid করায়।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন। মানে প্রথম আমাদের এটা অভিজ্ঞতা হয়েছে, কিন্তু বহুত ভালো লাগতেছে। নিশ্চয় আপনারাও যদি Eid করার ইচ্ছা করেন আল্লাহর রাস্তায়, তো রমজান মাসে বাইর হন, আর আল্লাহর রাস্তায় Eid করলে বহুত ফজিলত আছে আর বহুত আনন্দ আছে।
বাড়িতে থাকলে আমরা অল্প খেতে পারতাম, যে একবার খেতে পারতাম, কিন্তু এখানে আসার পরে দেখি বাড়ির থেকে, সবার বাড়ি থেকে আমাদের জন্য ওই মিঠাই, আবার পায়েস এগুলো আনতেছে। সবাই আমাদেরকে কত মানে ভালোবাসেছেন, সেই জন্য তাদের বাড়ির থেকে আমাদেরকে এগুলো দিয়ে পাঠাচ্ছেন। আমরা সবাই খেয়েছি, দুই, তিন, চার বাড়ির থেকে এসেছে।
বেশক আল্লাহর রাস্তায় মানে আল্লাহ বলছেন যে আমার রাস্তায় যে থাকে তার জিম্মেদারি আমি নিয়ে নেই, আর আল্লাহ পাকের মেহমান আমরা, সেই জন্য আল্লাহ পাক নিজের গায়েবী খাজানা থেকে কোথা থেকে রিজিক পাঠাচ্ছে, খানা পাঠাচ্ছে, আমরা গুমানও করতে পারি না। সেই জন্য বহুত ভালো লাগতেছে। আর বহুত মানে এখানে বহুত কদর করে মানুষের, কলকাতার মানুষ বহুত ভালো, ওরা মানে আমাদেরকে বহুত সাপোর্ট করছে। আর রাত্রে তো 2:30টা বাজে নিয়ে বিরিয়ানি খাওয়াচ্ছে হোটেলে, তো তার জন্য ওদের বহুত বহুত মানে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছি। আর বহুত ভালো লাগছে। আমাদের কিছু ছেলে আছে এখানে, এখন ফটো নিচ্ছে ওরা, তো দেখে নিন।
এখন দেখেন সবাই এখন একটা ছোট ছেলে, ছেলেটা দেখেন মানে অল্প মানে সকালবেলা বাড়িতে কল করে কান্নাকাটি করছিল, কিন্তু তাকে বুঝে মানে কান্নাকাটি থামাচ্ছে।
ও নিজের মানে
কারণ আমরা দেখেন 15 জন সাথে আছে, সবাই মা বাবা ছেড়ে সবাই মাধ্যমিক দিয়ে এসেছেন, সবার মনে আনন্দ, কিন্তু এরকম এক দুজন সাথে আছে যারা নাকি মনে ব্যথা আছে, কিন্তু কি করার, তাই না?
এখন বহুত ঠিক হয়ে গিয়েছে তার হালাত, বেশ ইনশাল্লাহ আরো ভালো হবে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের এখানে একটা কারি সাহেবের মতো দেখেন, ও পুরো ড্রেস করে নিচ্ছে।
ঠিক আছে,
ওকে, গুড।
দেখেন। আর আমাদের এখানে ঈদের নামাজ 8:30টায় পড়া হবে, সেই জন্য আমরা সবাই গোসল টুসুল করে নতুন জামা পরিধান করে আতর লাগিয়ে সবাই মানে রেডি।
জামা পরে
সবাই দেখেন ওই ফুর্তি করতেছে, কিছুগুলা ছেলেরা ফটো তুলতেছে। দেখেন এই সবাই নতুন কাপড় পরিধান করেছে,
সেলফি নিচ্ছে।
দেখেন কিরকম মানে লাগতেছে আল্লাহর রাস্তায় Eid করে।
আল্লাহর রাস্তায় Eid করে ভালো লাগতেছে, বহুত ভালো লাগতেছে।
আচ্ছা
ফার্স্ট এক্সপিরিয়েন্স যে আল্লাহর রাস্তায় এসে Eid করা বহুত একটা ভাগ্যর বিষয়। বহুত মানুষ আছে আমাদের সঙ্গে, বহুত সাথী ছিল, কিন্তু তারা আসতে পারে নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে কবুল করেছে, সেই জন্য আমরা আল্লাহর রাস্তায় এসে Eid করতে পারতেছি, সেটা আমাদের জন্য সৌভাগ্য। এটা দুর্ভাগ্য বলা যাবে না, সৌভাগ্য। আল্লাহর রাস্তায় এসেছি, আল্লাহ যাকে পছন্দ করে তাকে দিয়ে আল্লাহর কাজ করায়।
হ্যাঁ,
জি জি
আপনাকে বহুত ধন্যবাদ। তো তার জন্য বহুত অশেষ শুক্রিয়া।
ঠিক আছে। ও সাথে ওই কাপড় ইস্তারি দিয়েছে এখানে, দেখেন এখানে খাওয়া হয়েছে, আপনাদেরকে সব দেখাবো। আরো কয়েকজন তাকে ইফতারি দিবে, ওইখানে বাড়িতে কল করেছে। আসলে কি এখানে একটা অসুবিধা হয়েছে, মানে কি মানে ঈদের নামাজটা কোনো ফিল্ডে মাঠে নয়, আমাদের মসজিদের মধ্যে পড়তে হবে। কারণ এই জায়গায় মানে ওইগুলা বড় বড় মাঠ, বড় বড় ফিল্ড নাই, সেই জন্য আমরা মসজিদের মধ্যে পড়বো ইনশাল্লাহ। ঠিক আছে।